আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, হাট ফাজিলপুর বাজারে এই প্রথম দেখছি যে সুপার শপ, যেগুলো আমরা শহর বাজারে দেখি, অথচ এগুলো আপনি আজ আজ উদ্বোধন করছেন।
জি জি।
তো এই সাধারণ যে ক্রেতা আছে তারা কি কি সুবিধা আপনার কাছ থেকে পাবে?
সাধারণ ক্রেতা এখানে সুবিধা পাবে যে এখানে আসবে, আমরা এই সুপার শপটা চালু করেছি যাতে অল টাইম আমরা আজ থেকে অনেক সময় দেখা যাচ্ছে মানুষের প্রয়োজন প্রয়োজন যে মালগুলো, সে মালগুলো আমরা দেখা যাচ্ছে ডিসকাউন্টে দিতে পারি বা ন্যায্য মূল্যে দিতে পারি, বা দেখা যাচ্ছে আমাদের কিছু কিছু মাল আছে অনেক সময় আমরা ডিসকাউন্টে পার বেচবো, এরকম একটা আশঙ্কা করে এই দোকানটা করা হয়েছে।
মানে একটা ফ্যামিলির যত
একটা ফ্যামিলিতে দুই পাঁচজন যে সদস্যগুলো আছে, সাধারণত মুদি মাল দিয়ে, কসমেটিক্স দিয়ে, আমাদের আরএফএল গ্রুপের মাল দিয়ে, বেবি প্রোডাক্টস দিয়ে, এইগুলো মোটামুটি ইনশাল্লাহ যা লাগবে না, চেষ্টা করব।
মোটামুটি অন্য কোনো দোকানে যাওয়া লাগবে না, এখান থেকেই এখান থেকে সব এখান থেকে আশা করা যায় যে সবকিছু তা কম্প্রোমাইজ করে সবকিছু নিতে নিতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই যে সম্পূর্ণ নিতে পারবে। এবং কেবল নতুন করছি, আরও সামনে আশাবাদী যাতে অনেকেই এক জায়গায় সবগুলো মালগুলো প্রয়োজনের মালগুলো একবারে পাই, সেই চেষ্টাটা আমি করব।
এখানে মূল থাকবে কে?
মূল থাকবে আমার ছেলে, আমার ছেলে।
আপনার ছেলে থাকবে। আচ্ছা, এখানে আমি যদি জানতে চাই যে আপনার কাছে সব ধরনের দেশি এবং বিদেশি সব ধরনের প্রোডাক্ট আমি দেখাইছি, দেখছি, আমি ভিডিওতে আমি নিছি।
জি
তো আমি জানতে চাচ্ছি এখন যে একটা ব্যক্তি যখন আপনার কাছে এটাকে আপনারা কি হোলসেল দেবেন নাকি পাইকারি সেল দেবেন?
না, এখানে এই মুহূর্তে আপাতত যত নতুন করছি, এখন খুচরা পরিবেশে এখন যেভাবে মানে শহর অঞ্চলে এগুলো বিক্রয় হয় সেইভাবে চেষ্টা করতেছি। এরপরে যদি প্রয়োজন আমরা পারি স্বাভাবিকভাবে বা আমার সমর্থ বুঝে যদি পারি এর সঙ্গে বড় করার মতন যদি তৌফিক আল্লাহ দেয় তখন চেষ্টা করব।
যদি বাকি নিতে চায় তাহলে সেক্ষেত্রে একটু বলেন।
না, এখানে বাকি হবে না, এখানে বাকি হবে না এই জন্যই যে এখানে তো মালটা বিক্রয় করবে ডিসকাউন্টে। প্রত্যেকটা মালই যদি সর্বনিম্ন যদি দুই পাঁচ টাকা ডিসকাউন্টও দেওয়া লাগে তাও দেবে, কিন্তু এখানে পুরোটাই ক্যাশে চলবে।
এই মুহূর্তে অবশ্যই দেখতে পাচ্ছেন যে সুপার শপের মধ্যে আমি রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে যেহেতু আজকে উদ্বোধন করা হয়েছে, অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে করে দেবেন। আমি দেখতে পাচ্ছি যে আজকেই নতুন প্রথম উদ্বোধন, এই উদ্বোধনেই কিছু মহিলা কাস্টমার রয়েছে এবং তারা দেখছে, বিভিন্ন প্রোডাক্ট দেখছে এবং কেনার জন্য এবং ইভেনলি কিনছে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
তো আজকে এই দেখতেছি যে প্রথম আপনি এই কাস্টমার কিছু পণ্য কিনছেন দেখছি, ঈদের কিছু জিনিস, তো আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি প্রথম কাস্টমার যেহেতু, সেক্ষেত্রে একটু বেশি খুশি। আর যথেষ্ট ছাড় দেওয়া হচ্ছে এখানে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারা আছেন সবাই আসেন এখানে, আসেন, দেখেন, জিনিস কেনেন, বোঝেন আর পাঁচটা দোকান থেকে কেমন কি। অবশ্যই আমার ভালো লাগছে এটাই ভেবে যে অনেকটা ছাড় দিচ্ছে, মানে একটা জিনিস কেনার উপরে যে এতটা ছাড় পাচ্ছি এটা ভেবে আমি অনেক খুশি। ধন্যবাদ।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপু। দর্শক, এই মুহূর্তে যেহেতু দেখতে পাচ্ছেন যে আজকে উদ্বোধন হয়েছে, তার যে পণ্যগুলো আছে সম্পূর্ণভাবে চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বরলিপি সুপার শপ আজকে উদ্বোধন হয়েছে, তারই ভিডিও চিত্রগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। অবশ্যই প্রোপাইটার রতন সাহা, আমরা তার সাথে কিছুক্ষণের মধ্যে আমরা কথা বলবো। যেহেতু প্রত্যেকটা পণ্যই এখন সাজানো গোছানো অবস্থায় চলছে, আজকে থেকেই উদ্বোধন করা করা হয়েছে মিলাদ মাহফিলের মাধ্যম দিয়ে, সেটা আমরা আপনাদেরকে সুন্দরভাবে দেখানো হচ্ছে। যেহেতু আজকে থেকে সন্ধ্যার পরে মিলাদ মাহফিলের মাধ্যম দিয়ে এটা আজকে এই স্বরলিপি সুপার শপ হাট ফাজিলপুর বাটি এবং চৌরাস্তার মোড় হাট ফাজিলপুর বাজার এবং সরকারি যে পানির ট্যাঙ্কি আছে পাম্প, তার সাথেই সংলগ্ন, খুবই সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এখানে আসলে পরে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন, এরকমটাই আমরা জানতে পেরেছি। এবং দোকানের যে মালিক আমরা তার সাথে কিছু কথা বলবো, তার মধ্যে আপনাদেরকে জানা রাখি, যেহেতু এখানে আসলে আপনারা সব ধরনের পণ্য ন্যায্য মূল্য আপনি পণ্যগুলো পাবেন, সেরকমটাই আমরা দেখতে পারছি। যেহেতু আজকেই উদ্বোধন শুরু হয়েছে, তারই ভিডিও চিত্রগুলো দেখাচ্ছি। বাচ্চাদের জন্য যে প্রত্যেকটা আইটেমের যে চকলেটগুলো আছে, বিভিন্ন ধরনের চকলেট, দেশি এবং বিদেশি যে চকলেটগুলো শহর বাজারে পাওয়া যায়, যেহেতু গ্রামে পাওয়া যায় না, সেইগুলো চকলেটগুলো এখানে পাওয়া যাবে। সেই মুহূর্তে প্রত্যেকটা আইটেমই এখানে রয়েছে। আপনারা যদি জানতে চান যে প্রায় এভরিথিং, প্রায় এইটটি পার্সেন্ট একটা ফ্যামিলির একটা ফ্যামিলির সর্বোচ্চ এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট সব ধরনেরই পণ্য এখানে পাবেন, এরকমটা আমরা আশা করি বা আপনারা দেখতে পারছেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই সুপার শপ আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আর সবকিছু দিয়েই অনেক সুন্দর। আর আমাদের হাটফাজিলপুরের বাজারের মতো এমন একটা জায়গায় এটা হয়েছে, তার জন্য আমরা খুবই আনন্দিত। কারণ দেখা যাচ্ছে যে শহরের শহর এলাকায় কিন্তু থাকে এগুলো বেশি।
এই সুপার শপটা শহর অঞ্চলে বেশি থাকে
তারপরে আমাদের এই বাজারটাতে মনে করেন যে নতুন একটা দোকান, সবকিছুই নতুন। আর স্বরলিপি একটা মানে ভালো কাজ করছে যে একটা মানুষ এসে এখানে ওখানে দৌড়াদৌড়ি করার থেকে এক জায়গা থেকে সবকিছু নিতে পারবে।
এবং সহজ এবং সুলভ মূল্যে এখান থেকে পাবে।
হ্যাঁ, তা আমার কাছে মনে হয়েছে যে এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। কারণ কি বলবো, এরকম বাজারের মধ্যে এরকম একটা দোকান আশেপাশে তো আর কোথাও নেই, এক জায়গাতেই সবকিছু পাওয়া যাচ্ছে।
যাক, ধন্য
এই জন্য প্রাউড ফিল হচ্ছে নিজের কাছে।
পাঠফলে আছে। যাক, ধন্যবাদ জানাই আপু আপনাকে।
জি।
এক মিনিট, তিরিশ টাকা, তিরিশ টাকা।
দর্শক, এখানেও দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের আইসক্রিম রয়েছে, বাচ্চাদের বিভিন্ন ধরনের কোন থেকে শুরু করে বিভিন্ন চকবার এবং বিভিন্ন ধরনের আইসক্রিমও এখানে পাওয়া যাবে, দেশি বিদেশি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যেহেতু এত বড় একটা সুপার শপ, তো ক্রেতারা কিভাবে কিনবে সেটা আমরা জানতে চাইবো। বাগিনী, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এত বড় একটা সুপার শপ, এরিয়াটা অনেকটা বড়, তো যেহেতু আসবাবপত্র প্রত্যেকটা প্রোডাক্ট অনেক রয়েছে, তা অগণিত আরো হবে।
জি জি। আরো পণ্য
তো একটা কাস্টমার কিভাবে প্রোডাক্টগুলো গুছায় কাউন্টার নিয়ে যাবে একটু যদি জানাতে ঠিক মতন।
এইগুলো এইভাবে থাকবে আমাদের বাস্কেট।
বাস্কেট
হ্যাঁ জি, বাস্কেট। এগুলো আপনার কোনো ক্রেতা যদি আসে এখান থেকে নিয়ে এভাবে আসলো, কোনো একটা জিনিস পছন্দ হলো, আমার এই মগটা পছন্দ হয়েছে, নিলাম, আবার ঘুরলাম ফিরলাম, কারণ এগুলো তো হাতে হোল্ড করা কঠিন সম্ভব।
ফোল্ড করা কঠিন, হ্যাঁ, যেহেতু ভারী,
জি জি জি। এই কারণে এরকম একটা জগ একটা পছন্দ হলো এইভাবে নিলাম, এভাবে পুরো দোকানটা ঘুরে দেখবে কেমন কি সুন্দর।
যেখানে একটা খেলনা নেবে, বই নেবে।
খেলনা নেবে, একটা খাতা লাগবে, কারণ একটা
আচ্ছা, এইগুলো এইগুলো নেওয়ার পরে কোথায় যাবে?
এভাবে নিয়ে
এই বাস্কেটটা নিয়ে কোথায় যাবে?
আসবে। পুরো সেকশন যদি কারোর ভাল লাগে দেখবে, শুনবে, কিছু লাগলে নিবি, কারণ এটা আপনার দেখেই দেখা গেলো আপনি কোনো পণ্য কিনতে যাচ্ছেন মনে নেই, এগুলো দেখার পর মনে মনে চলে আসতে পারে।
অটোমেটিকলি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এভাবে ঘোরার পরে যা যা লাগবে, সাবান লাগলো আমার একটা একটা সাবান নিলাম, আসলাম। এটা কাউন্টার, হয়তো কাউন্টারে এইভাবে রাখবেন, এরপর আপনার কোনো কাজ নেই, যা কাজ সব এখানে যে কাউন্টারে যে থাকবে।
তার
এই যে কাউন্টারটা থাকবে, যেহেতু এখন কাউন্টারের কাজটা সম্পূর্ণ শেষ হয়নি, যেহেতু আজকেই উদ্বোধন হয়েছে দর্শক, তো এই বাস্কেটের যে পণ্য আছে এই পণ্য থেকে শুরু করে প্রত্যেকটা দাম নির্ধারিত করে এখান থেকে বিল পে করে তারপর যাবে, এরকম তো?
জি জি এখনো কাজ শেষ হয় নাই। জি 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 এখান থেকে বিল টিল এখানে করে তারপরে আপনার প্যাকেট করে দেওয়ার, তারপরে আপনি ক্যাশ দিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বরলিপি সুপার শপ স্থানটা আপনারা জানেন অবশ্যই, আমরা আমি জানাই দিই আপনাদের স্থানটা। দেখতে পাচ্ছেন যে হাটফাজিলপুর বাজার চৌরাস্তার মোড় এবং এই যে পানির ট্যাঙ্ক রয়েছে, এই ট্যাঙ্কের পাশেই হাটফাজিলপুর বাজার চৌরাস্তার মোড় দেখতে পাচ্ছেন যে চৌরাস্তার মোড় এবং ফাস্টফুড যে দোকান আছে, দোকানের ঠিক অপোজিটিভে রয়েছে যে স্বর্ণপটি, এই স্বর্ণপটির পাশেই রয়েছে স্বরলিপি স্টোর। এখানে সুন্দরভাবে আপনারা যে কোনো সহজ মূল্য দিয়ে আপনারা যে কোনো পণ্য এখানে নিতে পারবেন। আমরা পরবর্তীতে সাক্ষাতে আবার আসবো।